সময় যত এগোচ্ছে পশ্চিমবঙ্গে SIR নিয়ে ততই চর্চা বাড়ছে, লেগে রয়েছে শাসক বিরোধী তরজা। SIR কে কেন্দ্র করে শাসক বিরোধী উভয় পক্ষই করছে মন্তব্য পাল্টা মন্তব্য। এরই মাঝে কয়েকদিন আগে নেতা থেকে জনপ্রতিনিধি সহ প্রায় 25,000 জনকে নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek Banerjee. সেখানে SIR নিয়ে বার্তা দেওয়ার পাশাপাশি জেলার নেতাদের পারফরমেন্স নিয়েও আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। তবে তৃণমূল সূত্রে খবর, প্রায় 2.25 ঘন্টার ওই অভ্যন্তরীণ বৈঠকের বক্তৃতায় অন্তত 4-5 বার অভিষেক একটা বিষয় গুরুত্ব দিতে চেয়েছে। সেটি কি? সেটি হলো ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় 100% এনুমারেশন ফর্ম যাতে জমা পড়ে তা নিশ্চিত করতে হবে নেতাদের। কারণ আগামী দিনে দলের পদে থাকার সূচকও হবে এই এনুমারেশন ফর্ম জমা করতে পারা বা না পারা। উল্লেখ্য, 2025 সালের জানুয়ারিতে প্রকাশিত ভোটার তালিকা অনুযায়ী SIR এর ফর্ম বিলি করা হচ্ছে, তারপর সেই ফর্ম জমা পড়ছে ব্লক স্তরে। বিএলওদের সঙ্গে ছায়াসঙ্গীর মতো লেগে থাকছেন রাজনৈতিক দলগুলি নিযুক্ত বুথ লেভেল এজেন্টরা। এই কাজে বাকিদের তুলনায় তৃণমূলকে এখনো পর্যন্ত সব থেকে বেশি সক্রিয় দেখা গিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, এনুমারেশন ফর্ম জমা দেওয়ার যে কাজ কমিশন নিযুক্ত বিএলওদের, সেই কাজের ব্যাপারে কেন দলীয় সংগঠনকে এতটা চাপ দিচ্ছেন Abhishek Banerjee? কি কারণেই বা তিনি 100% এনুমারেশন ফর্ম জমা করাতে চাইছেন? এর নেপথ্যে কি বিশেষ কোনো প্ল্যান রয়েছে? 100% ফর্ম জমা করানোর অভিষেকের ওই নির্দেশিকা নিয়ে তৃণমূলের অনেকের মধ্যেই নানা ধোঁয়াশা রয়েছে। উল্লেখ্য, সোমবারের বৈঠকে অভিষেক উষ্মা প্রকাশ করেছিলেন যে বুথ স্তরে কাজ হলেও সেই তথ্য ডিজিটাল মাধ্যমে দলের কাছে সময় মতো আসছে না। 100% এনুমারেশন ফর্ম জমা করানোর লক্ষ্যমাত্রা বেঁধে দিয়ে প্রকৃত তথ্য দলের খাতায় থাকা নিশ্চিত করতে চেয়েছেন তিনি। এক্ষেত্রে অনেকে মনে করছেন দ্বিতীয় পর্বে হয়তো সেই তথ্যের ভিত্তিতেই কমিশনের বিরুদ্ধে আইনি এবং রাজনৈতিকভাবে এগোনোর প্রস্তুতি সেরে রাখতে চাইছে তৃণমূল কংগ্রেস। চলুন এ বিষয়ে আমার সহকর্মী অনির্বাণ সিংহ রায় তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শুনিয়ে দেব।
SIR নিয়ে ইতিমধ্যেই তুলকালাম অবস্থা রাজ্য রাজনীতিতে। একেবারে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু এই বিষয়ের বিরোধিতা প্রকাশ করেছেন যে এত কম সময়ের মধ্যে SIR কিভাবে সম্ভব হচ্ছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে কিন্তু বারবার করে তোপ দাগতে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে তারা বারবার করে মিটিং করেছেন এবং সর্বসমক্ষে এসে এই বিষয়টির বিরোধিতা করেছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু গণতান্ত্রিকভাবে এই যে SIR প্রক্রিয়া, সেই SIR প্রক্রিয়া হবে সেটা কোথাও গিয়ে মেনে নিতে হয়েছে রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেস সরকারকে। কিন্তু তার মধ্যেই একেবারে তৃণমূল কংগ্রেস হাল ছাড়তে নারাজ, কারণ বারবার করে অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ দলের second in command, all India Trinamool কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং তার পাশাপাশি তিনি ডায়মন্ড হারবারের সাংসদ, ফলে স্পষ্টত তিনি দফায় দফায় বৈঠক করেছেন বিভিন্ন দলের কর্মীদের সঙ্গে, এবং শুধু কর্মী নয়, দলের বিধায়ক, বিধায়িকা, সাংসদ এবং তার পাশাপাশি একেবারে তৃণমূল স্তরের ব্লক স্তরের কর্মী, তাদের সঙ্গেও কিন্তু একেবারে সেকেন্ড ইন কমান্ড তিনি বৈঠক করেছেন। এবং সেই বৈঠক থেকে বিভিন্ন জিনিস স্পষ্ট হয়েছে। শেষ যে বৈঠক হয় সেই বৈঠক হয় গত সোমবার, এবং সেখান থেকে বিভিন্ন বিষয় কিন্তু উঠে আসছে। এখন যা সূত্র মারফত খবর উঠে আসছে যে সেই বৈঠকে কিন্তু বারবার করে একটি বিষয়ের দিকে জোর দেওয়া হয়েছে যে 100% এনিউমারেশন যে ফর্ম, সেই ফর্ম ফিল আপ করাতে হবে ভোটারদের। সেখানে তাদের ডকুমেন্ট থাকুক না থাকুক, তাদেরকে কিন্তু এই 100% ফর্ম একেবারে বিএলএদের দায়িত্ব নিয়ে ফিল আপ করাতে হবে। এবং বিএলওদেরকে কিন্তু বিএলএদের বলা হয়েছিল এর আগেও যে ছায়াসঙ্গী হিসাবে থাকতে হবে, ফলে সে জায়গায় দাঁড়িয়ে এই বিষয়টাকে স্পষ্ট করা হয়েছে। এবং শুধু তাই নয়, এই যে মিটিং, সেই মিটিংয়ে কিন্তু পরবর্তী যে ধাপ রয়েছে SIR এর, সেই পরবর্তী ধাপ নিয়ে কথা বলা হয়েছে। এবং সেই পরবর্তী ধাপে যখন একেবারে সংশোধন হবে, যখন আলাদা করে যাদের কাছে ডকুমেন্ট নেই সেই ডকুমেন্টেশন হবে, সেই ডকুমেন্টেশন পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা বা বিভিন্ন একেবারে পশ্চিমবঙ্গ সরকারের বিভাগে যেন কোনো রকম সমস্যা না হয়, কর্পোরেশন বিভাগে যেন কোনো রকম সমস্যা না হয়, এই বিষয়টাকেও কিন্তু মন্ত্রীদেরকে একেবারে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে দলের তরফ থেকে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এই যে ভোটার তালিকা বেরোবে, সেই ভোটার তালিকা কিন্তু ড্রাফট লিস্টের থেকে যাদের নাম বাদ যাবে তাদের নাম কিভাবে ঢোকানো যায়, তাদের নাম কিভাবে এনলিস্ট করা যায়, সেই বিষয়টার উপরে জোর দেওয়ার কথা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এই যে দফায় দফায় বৈঠক, ভার্চুয়াল বৈঠক, সেই বৈঠকে কোথাও গিয়ে স্পষ্ট হচ্ছে যে SIR প্রক্রিয়া শুরু হতেই কিন্তু অনেক বেশি তৎপর। এবং তার পাশাপাশি কিন্তু দলের তরফ থেকে একটা কোথাও গিয়ে আভাস পাওয়া যাচ্ছে যে তারা, তৃণমূল কংগ্রেস, তারা বছরে দুবার করে ভোটার তালিকা নিয়ে কাজ করেন, ভোটারদের কাছে যান, বাড়ি বাড়ি যান। ফলে স্পষ্টত কোথাও গিয়ে SIR নিয়ে যেমন কনফিডেন্স রয়েছে, তেমন কিন্তু একটা বোঝাই যাচ্ছে যে কোথাও ভয় কাজ করছে তৃণমূল কংগ্রেসের। কিন্তু সেই ভয়, সেই একেবারে বলা যায় যে সেই বিষয়টি কাটাতে কিন্তু কোথাও গিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বারবার করে বার্তা দিচ্ছেন যে একেবারে যখন কাজ করতে হবে তখন ছায়াসঙ্গী হিসাবে বিএলএদের কাজ করতে হবে, বিএলওদের, এবং তার পাশাপাশি কিন্তু 100% যে ভোটার তালিকা যে রয়েছে সেই তালিকা অনুযায়ী 100% এনুমারেশন ফর্ম ভর্তি করতে হবে, এমন বার্তা কিন্তু এই মুহূর্তে স্পষ্ট।
তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে এই SIR প্রক্রিয়াকে ভীষণই সিরিয়াসলি নিয়েছেন এবং দলীয় কর্মীদের তিনি যে খুব গুরুতর বার্তা দিয়ে রেখেছেন কিভাবে কাজ করতে হবে, একটা নির্দিষ্ট গাইডলাইন সেট করে দেওয়া হয়েছে, সেটা কিন্তু স্পষ্ট। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে যখন এই খবর আপনাদের সামনে দিচ্ছি, দিল্লিতে ইলেকশন কমিশনের দপ্তরে তৃণমূল কংগ্রেসের একটি দল, সেই দল সেখানে যায়, ইলেকশন কমিশনের আধিকারিকদের সঙ্গে সেখানে তারা কর্তাদের সঙ্গে তারা কথা বলেন। ডেরেক ওব্রায়েন, শতাব্দী রায়, মহুয়া মৈত্র, তাদের একটি দল, তারা সেখানে গিয়ে এই বাংলায় SIR নিয়ে কোন কোন জায়গায় একটা ধোঁয়াশা রয়েছে, কোন কোন জায়গায় একটা কারচুপি করার একটা চেষ্টা হলেও হতে পারে, সেই বিষয়টা তারা কিন্তু ইলেকশন কমিশনের কাছে তুলে ধরেছেন বলে খবর পাওয়া যাচ্ছে। এবারে প্রত্যেকটা জায়গায়, মানে রাজ্যের প্রতিটা জায়গায় 100% এনুমারেশন ফর্ম ফিল আপ যাতে হয় সেইটা দেখার জন্য বা নিশ্চিত করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতা নেত্রীদেরকে কিন্তু দায়িত্ব দিয়েছেন। এবারে বোঝাই যাচ্ছে যে 2026-এর ভোটের আগে এই ভোটের টিকিট পাওয়ার ক্ষেত্রে Abhishek Banerjee স্পষ্ট করে রেখেছেন দলীয় বৈঠকে যে পারফরমেন্সের বেসিসে টিকিট মিলবে, দাদা দিদি ধরে টিকিট পাওয়া যাবে না, এটা এক প্রকার স্পষ্ট করা হয়েছে। এবারে এটাও স্পষ্ট হচ্ছে যে এই বিধানসভা ভোটে টিকিট পাওয়ার ক্ষেত্রে SIR এ দলের নেতাদের পারফরমেন্স কি, সেটাও বড় বিচার্য একটা বিষয় হবে। আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।